ফুলগাজী পরশুরামের পানিবন্দী মানুষকে উদ্ধারে সেনাবাহিনী এসেছে। তারা স্পিড বোট নিয়ে ফুলগাজী পরশুরামের দিকে রওনা দিচ্ছে। সকলে আশ্বস্ত থাকুন, একটি স্পিড বোট এখানে চালু করা হয়েছে। আরও বেশ কিছু স্পিড বোট কিন্তু তৈরি করা হচ্ছে ফুলগাজী।
বাংলাদেশ সেনাবাহিনী এই বাংলাদেশের জনগণের সেবায় নিয়োজিত। আমরা আমাদের জীবন দিয়ে হলেও এই মানুষের সেবা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারবদ্ধ এবং আমরা শপথ নিয়েছি তাদের জন্য কাজ করার জন্য। এখন একবার সময় এসেছে, আপনারা আপনাদের সর্বস্ব দিয়ে, আপনাদের সমস্ত সামর্থ্য দিয়ে এই সাধারণ মানুষগুলির, এই পানিবন্দী মানুষগুলির এবং অসহায় এবং দুর্যোগ আক্রান্ত মানুষগুলির পাশে দাঁড়াবেন। এটাই হচ্ছে মাননীয় সেনাবাহিনী প্রধানের চাওয়া।
হয়েছে, আমাদের স্যার আসবে তাহলে।
কিন্তু বিষয় হচ্ছে নেটওয়ার্ক পাওয়ার উপর নির্ভর করে।
গাড়ি চলছে না।
গাড়ি চলো।
ইয়া।